বিয়ের পরে একদিন মেয়ে তার বাবাকে একটা চিঠি লিখল, বাবা, ফুলশয্যার রাতে আমি বুঝতে পারি আমার স্বামী আমাকে কত ভালোবাসে, কত রকম কথা দিল, কথা নিল, সুখ দুঃখে সাথী হয়ে থাকবে তোমাদের জামাই আমার। আমি কান্না করছিলাম, তোমাদের জামাই আমাকে সান্ত্বনা দিয়ে বলছে, দূর পাগলি, এক বাবা মাকে ছেড়ে আসছো, এখানে আরেক বাবা মাকে পেয়েছ। আমি আছি, তোমার দেবর আছে, তোমার ননদ আছে, তুমি কান্না করার সময়ই পাবে না। আমি জানি বাবা, তুমি খুব খুশি হচ্ছ এই চিঠিটা পড়ে, তবে আমি তোমাকে চিঠি লিখছি অন্য কারণে। বাবা, তুমি এখনও কেন এদেরকে যৌতুক দিলে না? এই সাতটা পশুর জঙ্গলে আমাকে কেন রেখে গেলে? বিয়ের পরের দিন সকাল হতে না হতেই শাশুড়ি মা তোমাদের দুজনকে গালি দিছে বিশ্রী ভাষায়। আর আমি তোমাদের জামাইকে জিজ্ঞেস করলে বলে, মায়ের সাথে কি আমি ঝগড়া করব? তারপরের দিন প্রথমবার শাশুড়ি আমার মুখে চড় মারছে। বাবা, তুমি কি কখনো আমার গায়ে হাত তুলছ? মা কি আমার গায়ে কখনো হাত তুলছে? তোমাদের জামাই সন্ধ্যায় বাসায় আসলে আমি কান্না করতে করতে সব কিছু বললাম। সে আমাকে বিশ্রী ভাষায় গালি দিয়ে বলল, এখন কি তুই আমাকে আমার মাকে মারতে বলতেছিস? যেই যৌতুকের টাকা নিয়ে এত সমস্যা হইতেছে, ওই টাকাগুলো দিয়ে দিলেই তো ঝামেলা শেষ হয়। তোর বাবা মাকে বল তাড়াতাড়ি যৌতুকের টাকা এনে দিয়ে যেতে। বাবা, তুমি একটা কিছু করো। মেয়ের মা বাবা চিঠি হাতে পেয়ে বসে বসে কাঁদছে। একমাত্র মেয়ে, তাদের যৌতুক কোথা থেকে দিবে? তাদের যে কিছুই নেই। মেয়ে অনেক রূপবতী দেখে ছেলের জন্য নিয়ে গেছে, কিন্তু এখন তাকে ধরে মারধর করতেছে। মেয়েটার জন্য পরানটা ফেটে যাচ্ছে। এক মাস পরে আবার একটা চিঠি এলো, বাবা, কত দূর কী করলে? আমি এত মারা সহ্য করতে পারতেছি না। শ্বশুর নোংরা নোংরা কথা বলে, শাশুড়ি যখন তখন ধরে মারে। দুই বেলায় মাইর খাইতেছি আমি। ভালো মন্দ অনেক কিছু রান্না করি, কিন্তু এরা কিছুই আমাকে খেতে দেয় না। তুমি এবার যখন যৌতুকের টাকা নিয়ে আসবে তখন একটা ইলিশ মাছ নিয়ে আইসো, আর মাংসও আইনো আমার জন্য। এগুলো সব কিছু আমি এখানে রান্না করি, কিন্তু এরা আমাকে খেতে দেয় না। কিছু খেতে চাইলে বলে, তোর বাপকে বল কিনে এনে দিয়ে যেতে, তারপরে খাবি। বাবা, ও বাবা, কবে আসবে তুমি? কতদিন তোমাদেরকে দেখি না। আর আসার সময় যৌতুকের টাকা আনতে কিন্তু ভুলে যেও না যেন। মেয়ের চিঠি পড়ে বাবা আর মা চিঠি ধরে কাঁদে। 2 দিন পরে আবারও একটা চিঠি এলো, বাবা, তুমি কি জানো আজকে আমাকে ছয়জন মিলে মারছে? আমি 2 দিন উঠানে পড়েছিলাম, কেউ দেখেনি। তোমাদের জামাই বেল দিয়ে মারছে, নাকে রক্ত জমে গেছে। এতটাই মারছে আমাকে, এখন শ্বাস নিতেও কষ্ট হয় আমার। আমার দেবর আর ননদ ধরে রাখছে, শাশুড়ি মুখ চেপে ধরছে, আর তোমাদের জামাই খালি মেরে গেছে। জানো বাবা, এখন আমার গলা দিয়ে আর কোনো চিৎকার বের হয় না, ছাই চাপা চুলার মতো ভিতরেই থেকে যায়। বাবা, আমি এখন ভাতের থেকে মাইর বেশি খাই। তুমি কোথায় আমাকে রেখে গেছো? বাবা, যৌতুকের টাকা নিয়ে যত তাড়াতাড়ি পারো চলে আসো। 20 দিন পরে আরেকটা চিঠি আসলো, বাবা, হয় যৌতুকের টাকা নিয়ে আসো অথবা আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি আর মার সহ্য করতে পারতেছি না, সারা গায়ে রক্ত জমে গেছে আমার। এবার বাবা আর দেরি করলো না, তার বসত বাড়ি, ভিটা, জমি সব কিছু বিক্রি করে আজকে যাচ্ছে মেয়ের শ্বশুরবাড়িতে যৌতুকের টাকা নিয়ে। বাবার মন আজকে খুব খুশি। ইলিশ মাছ, মাংস, ফল সব কিছুই কিনছে। হাস্য উজ্জ্বল চোখ মুখ নিয়ে মেয়ের শ্বশুরবাড়ি যাচ্ছে যৌতুকের টাকা নিয়ে। বাবা উপস্থিত। অনেকদিন পরে আজকে মেয়েকে দেখবে, মনের উল্লাস আসমানচুম্বী। দরজা ধাক্কা দিয়ে মেয়ের রুমে ঢুকে দেখে আদরে কোলে পিঠে করা মামুনি আজকে দড়িতে ঝুলতেছে। আহারে বাবা, তুমি অনেক দেরি করে ফেলছো। আমাদের সমাজের বিবেক জাগ্রত হোক, বন্ধ হোক এই অমানসিক নির্যাতন। ধিক্কার জানাই এমন কাপুরুষদেরকে যারা যৌতুক লোভী। যৌতুকের জন্য একটা মেয়ের জীবন তিলে তিলে শেষ করে দিল। আমাদের সমাজে এমন অনেক মানুষ এখনও আছে যারা কিনা যৌতুকের লোভে একটা মানুষ, একটা পরিবার ধ্বংস করে দেয়। যাই হোক, এই যৌতুক নিয়ে দুই লাইন মন্তব্য সময় থাকলে কমেন্ট বক্সে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।